ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান কাতিরা। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মেহেরবানি করে দ্বীনি শিক্ষামূলক কিছু কথা বলার মতো তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। মেরে মহাতারাম দোস্ত আহবাব, বাদশাহ হারুনার রশিদ তার রাজ দরবারের এক ভৃত্য বা গোলাম, খুব বুদ্ধিমান এবং পরহেজগার ও নেককার। তা তার পরহেজগার ও নেককার এবং সত্যবাদিতার কারণে এবং বুদ্ধিমান হওয়ার কারণে বাদশাহ হারুনার রশিদ তাকে খুব মহব্বত করতেন, তার কথার খুব মূল্য দিতেন, তাকে খুব পছন্দ করতেন এবং কথার মূল্য দিতেন, তার কথা রাখার চেষ্টা করতেন। এই বিষয়টা মন্ত্রী পরিষদের মনোভূত না। তারা বিভিন্নভাবে গোলামের বিরোধিতা করতে থাকতেন। বাদশাহ হারুনার রশিদ বিষয়টি খেয়াল করছেন যে আমি যে গোলামকে খুব পছন্দ করি তার বুদ্ধিমত্তার জন্য, তার সততার জন্য, এইটা আমার মন্ত্রী পরিষদের কেউ পছন্দ করে না। তো আমি তাদের মধ্যে একটা পরীক্ষা দেব, দেখি যে পরীক্ষায় তারা আসল ঘটনাটা বুঝতে পারে কিনা। তিনি ঘোষণা দিলেন মন্ত্রী পরিষদের মধ্যে যে আগামীকালকে সকালে সব সভাসদ সবাই আমার রাজ দরবারে উপস্থিত থাকবেন, আমি কিছু মূল্যবান জিনিসপত্র ছড়াইয়া রাখব, আর কালকে সকালে আমি হুকুম দেওয়ার সাথে সাথে যারা যে জিনিসটা ধরতে পারবে, যে যেটা ধরবে সে সেইটার মালিক হয়ে যাবে, আমি সেইটা তাকে দিয়ে দেব। ঘোষণা মতে পরের দিন সকালবেলা রাজদরবারে মন্ত্রী পরিষদ সহ ওই গোলামও উপস্থিত ছিলেন।
বাদশাহ হারুন রশিদ হীরার অলংকার, গলার হার, হীরার চেইন, মোটর সাইকেল, এভাবে বিভিন্ন আসবাবপত্র দিয়া একটা লাইন সাজাইয়া তিনি তার মাঝখানে বসে আছেন এবং মন্ত্রী পরিষদদের সকলকে বললেন যে তোমরা সবাই কিছু দূরে তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, আমি বাঁশিতে সিটটি দেব, বাঁশিতে সিটটি দেওয়ার সাথে সাথে তোমরা আইসা যে যেইটা ধরতে পারবে, যদি মোটর সাইকেল ধরো সে মোটর সাইকেলের মালিক হয়ে যাবা, যদি হীরার গহনা ধরো তাহলে এইটার মালিক হয়ে যাবা। এইভাবে সে অনেক মূল্যবান সম্পদ আসবাবপত্র সে সাজাইয়া রাইখা এর মাঝখানে সে বসে আছে। তো বাঁশিতে সিটটি দেওয়ার সাথে সাথে মন্ত্রী পরিষদের সভাসদবর্গ যারা ছিলেন সবাই আসবাবপত্রের দিকে আগাইয়ে গেলেন এবং এক একটা মূল্যবান জিনিস এক একজনে ধরিয়ে দাঁড়াইয়ে রইলেন। তো ভৃত্য যে ছিল গোলাম, সে যাইয়া বাদশার পিছনে দাঁড়াইয়ে রয়েছে। তা বাদশার সামনে একটা হীরার অলংকার ছিল। বাদশা বারবার গোলামকে ইশারা করতেছিল যে তুমি ওইটা ধরো, সবাই তো একটা একটা করে ধরছে, এখন যে জিনিসটা আছে ওইটা হীরার অলংকার, ওইটা খুব দামি, ওইটা তুমি ধরো, এই জন্য সে ইশারা দিতেছে। গোলাম বলতেছে, মহারাজ আজকে আপনি যে ঘোষণাটা দিচ্ছেন যে যা ধরবে সে সেইটার মালিক হইবে, এই কথাটা কি সঠিক? এই কথাটা কি আপনি সত্য বলেছেন? তা বাদশাহ হারুন রশিদ বলতেছে, হ্যাঁ আমি মিথ্যা বলবো কেন, আমি সঠিকভাবেই বলছি, সত্য কথা বলছি। যে যেটা ধরছে সে সেটার মালিক হয়ে গেছে। তুমিও একটা কিছু ধরো, অনেকেই তো আছে, এর ভিতরে আমার সামনে যেটা আছে এটা তো মূল্যবান একটা হীরার হার, তুমি সেইটা ধরো, তুমি মালিক হয়ে যাবা। তো বলছে যে না, আমার কোনো হীরার হার বা কোনো আসবাবপত্র লাগবে না, যদি আপনার কথায় আপনি সত্য হন যে যে যেটা ধরবে সে সেইটার মালিক হয়ে যাবে, তা এই নেন, আমি আপনাকে ধরলাম। আল্লাহু আকবার কাবিরা। সে বাদশার গায়ে কাঁধের উপরে হাত দিয়ে বলল, আমি আপনাকে ধরলাম।
মানে মহতারাম দোস্ত আবাব, পরিষদ বর্গের সবাই অবাক হয়ে গেল যে আমরা যত মূল্যবান জিনিস ধরছি, কিন্তু গোলাম কোনো মূল্যবান জিনিস আসবাবপত্রে হাত না দিয়া সে বাদশাকে ধরলো, তাহলে সেই তো সব পাইয়া গেল। কারণ বাদশাকে যদি পায়, বাদশাই যদি তার হয়ে যায়, তাহলে আর তো তার কোনো কিছুরই অভাব থাকে না, সব কিছুর মালিক তো সেই হয়ে যায়। মানে মহতারাম দোস্ত আবাব, আমরাও দুনিয়াতে মহান রব্বুল আলামিন অনেক আসবাবপত্রের মধ্যে আমাদেরকে পাঠাইছেন। অনেক টাকা আয় করা যায় সুদে, অনেক টাকা আয় করা যায় ঘুষে, হারাম অবস্থায়। আমরা কে কোনটা ধরে আছি? আমরা কি পারছি আল্লাহকে ধরতে? যে যেটা ধরবে দুনিয়াতে বসে সে সেইটাই আখেরাতে পাইবে। আমি যদি ভালো করি, ভালো কাজ করি, তাহলে আমি সেটার ভালো ফল পাবো। আমি যদি খারাপ করি তাহলে আমি সেটার খারাপ ফল পাবো। আমার জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। এই ঘটনার দ্বারা ওলামায়ে হযরত বুঝাইছেন যে আমরা কাকে ধরলাম। আমরা অনেকে পীর ধরছি, অনেকেই তো অনেক দরবারে যাইতেছি। পীরকে ধরা কি ঠিক আছে? আমি কি আল্লাহকে ধরতে পারি না? পীরের মাধ্যমে আমি আল্লাহকে চিন্তা করতেছি কেন? ইয়া কান আবুদু ইয়া কান আস্তাইন, তোমার ইবাদত করি, তোমার এই কাছে সাহায্য চাই। এ কথাটা যে আমি বললাম, আর আমি যাই আবার পীর ধরতেছি। হ্যাঁ, শিক্ষক হিসেবে আমি তাকে ধরবো, ঠিক আছে, কিন্তু সে আমাকে জান্নাতের পথ দেখাইতে পারে, সে কি আমাকে জান্নাতে নিতে পারবে? এরকম ওয়াদা তো কোনো পীর করে না। আর কিছু পীর তো আছে তাদের নিজেরই ঠিকানা কোথায় সেটাই তো হিসাব করতে পারবে না। বেশিরভাগ পীরই তো বর্তমানে তাই। আর আমরা তো সেইভাবেই প্রত্যেক পীরের দরবারেই তো অনেক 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 লোক ভিড় জমাইতেছে। সে আটরশি বলেন, মাইজ ভান্ডার বলেন, সব জায়গায় তো ল্যাংডা পীর, সেখানেও তো লোক আছে। পাগলা পীর, গাজা বাবা, বিড়ি বাবা, কত বাবা, বাবার অভাব নাই, সবখানেই দেখি মুসলমানের ভিড়। আল্লাহু আকবার, কাকে ধরলাম?
আমাদের তো ধরার কথা ছিল আল্লাহকে। বলে আল্লাহকে ধরার ধরার কি কায়দা আছে? ধরার কায়দা হলো আল্লাহর হুকুমগুলি মানা। আমি যদি আল্লাহর হুকুমগুলি মানতে পারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, বলে তরিকার কথা কেন আসলো? বলে এটা তো আল্লাহই বলেছে যে আমাকে যদি কেউ ভালোবাসো, হে নবী তুমি জানাইয়া দাও, সে যেন তোমাকে ভালোবাসে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এতাত করা যায়, তাকে যদি মানা যায়, তার হুকুম যদি রক্ষা করা যায়, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তাহলে আমি কাকে ধরে আছি ভাই? মানে মহতারাম দোস্ত আবাব, একটু ফিকির লাগাই, ফিকিরের বড় দাম। আমি আমার নিজেকে নিয়ে একটু ফিকির করি। সারা পৃথিবীর উম্মতে মুহাম্মাদের জন্য ফিকির আমার করা উচিত, কিন্তু আমি আমার নিজের ফিকির আগে করিয়া লই। আমার নিজের ফিকির কি আমার আছে? আমার তো নিজের ফিকিরেই নাই। আমি সারা দুনিয়ার উম্মতে মুহাম্মাদের ফিকির কিভাবে করব। আমি তো নিজেই আল্লাহকে ধরতে পারি নাই। আমি তো আসবাবের দিকে দৌড়াইতেছি, আমি তো দুনিয়ার নাজ নেয়ামতের জন্য দৌড়াইতেছি, আমি তো ধরে আছি হারাম পন্থা, আমি তো হালাল পন্থায় নাই। মানে মহাতারাম দোস্ত আবাব, এখনো সময় আছে, তওবা করে ফিরে আসি। আমরা আসবাবপত্রের লোভ না করি, দালান কোঠা, পাঁচতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, এখানে বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, আমেরিকায় বাড়ি, সুইস ব্যাংকে টাকা, কত কোটি কোটি টাকার সংবাদ হইতেছে। আহা, কি উপায়ে তারা আয় করছে? হিসাব তো দিতে হবে, কোন পথে আয় করা হয়েছে, কোন পথে ব্যয় করা হয়েছে। একটু কদম লড়ানোর কোনো সুযোগ থাকবে না হিসাব না দেয়া। প্রশ্নের সম্মুখীন তো আমাকে হইতে হইবে। আমার পুরা জীবন কোথায় চলছে, আমার যৌবনকাল কিভাবে কাটছে, আর আমি কোন পথে আয় করছি আর কোন পথে তা ব্যয় করছি, এই হিসাব না দিয়া, এই প্রশ্নের উত্তর না দিয়া এক কদম লড়ার কারো শক্তি থাকবে না। মানে মহতরাম দোস্ত আবাব, এই জন্য মৃত্যু তো আমাদের হবেই। কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, জীবন জীবন তো মৃত্যুর জন্য, আর এই জীবন, এই হায়াতের যে সময়টুকু আল্লাহ তো সূরা মুলুকের ভিতরে প্রথমেই উল্লেখ করছেন যে আমি হায়াত এবং মওতের মধ্যবর্তী সময়টা তোমাকে যে দান করেছি, পরীক্ষা করিয়া দেখিব ভালো আমল করো কিনা। আল্লাহু আকবার কাবীরা। যদি ভালো আমল করো তা আল্লাহ গাফুরুর রহিম, তিনি মাফ করে দিয়ে পুরস্কৃত করবেন, জান্নাত দিবেন। আর যদি আমার আমল পরীক্ষায় আমি ফেল করি, আমি যদি ভালো আমল না করতে পারি, আমার কাজগুলি যদি ভালো না হয়, বলে প্রত্যেকটা মানুষ তো কথা আর কাজ এই দুইটার মধ্যেই আছে। হয় সে কথা বলে, না হয় সে কাজ করে। কাজ করতে করতে কথা বলে, কথা বলতে বলতে কাজ করে, এই দুইটার ভিতর দিয়েই তার জিন্দেগি চলে, এই দুইটার বাইরে নাই। তাহলে আমার কথা এবং আমার কাজ, প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা কাজ হয় আমাকে জান্নাতের দিকে নেয়, না হয় আমাকে Jahannam এর দিকে নেয়। এই জন্য কাজ করার সময় এবং কথা বলার সময় আমাকে চিন্তা করতে হবে যে কোন কথা আমাকে জান্নাতের দিকে নিবে এবং কোন কাজ আমাকে জান্নাতের দিকে নিবে। যেই কথা আমাকে Jahannam এর দিকে নিবে সেই কথা আমি ত্যাগ করব, যেই কাজ আমাকে Jahannam এর দিকে নিবে সেই কাজ আমি ত্যাগ করব, আমি বাদ দিয়ে দেব। আমি ওই কথা বলবো যেই কথার দ্বারা আমাকে জান্নাতের দিকে আগাইবে। আমি ওই কাজ করব যেই কাজ আমার জান্নাতের দিকে আমাকে নিবে। এই জন্য আমরা তওবা পরে নিয়ত করি যে সামনের হায়াতের জিন্দেগিতে আর কোনো খারাপ কাজের দিকে আমরা যাব না, খারাপ কথা আমাদের দ্বারা হবে না, আমাদের কথা এবং কাজ আখেরাতমুখী হবে, জান্নাতমুখী হবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা প্রত্যেকটি কাজ এবং প্রত্যেকটি কথা বলবো। দুনিয়ার কাজগুলিও যদি সুন্নাত তরিকায় হয় সেগুলিও আবার ইবাদত হয়ে যাবে। বলে ঘুম, খানা সুন্নাত তরিকায় হইলে এগুলি দুনিয়ার কাজ। বলে ভাই হাসি, তাও তো সুন্নাত তরিকা আছে, মিসকি হাসি সুন্নাত তরিকায় হাসা, অট্ট হাসি জায়েজ নাই। এই জন্য মিসকি হাসি, আমি হাসবো না, হাসতে আমি নিষেধ নাই, কিন্তু সুন্নাত তরিকায় হাসি, মিসকি হাসি দেই। তাহলে প্রত্যেকটা জিনিসেরই তো সুন্নাত তরিকা আছে। তাহলে প্রত্যেকটা জিনিসের সুন্নাত তরিকা জানিয়া আমি যদি সুন্নাত তরিকা আমল করতে পারি তাহলে আমার আল্লাহকে ধরা হবে।
আমি দুনিয়ার আসবাব বাদ দিয়া আল্লাহকে যদি ধরতে পারি তাহলে আমার সব পাওয়া হয়ে যাইবে। সমস্ত নাজ নেয়ামত আল্লাহ আমার জন্য রাখছে জান্নাতে। এই জন্য দুনিয়া হলো ক্ষেত, ফসলের ক্ষেত, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের ক্ষেত। কাজেই এই ক্ষেতে ফলাইতে হইবে, আখেরাতে ফসল কাটতে হবে। মানে মহাতারাম দোস্ত আবাব, তাহলে এই সুন্নাত তরিকা আমি কোথায় পাবো? আমাকে ঘরে এসে কেউ শিখাইয়া দিয়ে যাইবে? আমাকে বাড়িতে বসে কেউ শিখাবে? আমার কি সেই বয়স আছে যে আমি এখন মাদ্রাসায় যেয়ে শিখব? নাই। তাহলে আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে পরামর্শ দেই, ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় পৌঁছাও, তিন বছর নুরানি পড়ুক, তারা সুন্নাতগুলি জানবে এবং তাদের জন্য হায়াতের জিন্দেগি সুন্নাতের উপরে উঠা সহজ হয়ে যাইবে। আর আমরা যারা বয়স্ক আছি, যাদের এখন মাদ্রাসায় যাওয়ার মতো বয়স নাই, তাদের জন্য আল্লাহ মেহেরবান, দয়া করছেন, মায়া করছেন, মেহেরবানি করে তাবলিগ জামাত চালু করছেন। ওলামায়ে হজরতের তত্ত্বাবধানে যে তাবলিগ জামাত চালু আছে, আসুন আমরা তাবলিগ জামাতে যোগ দেই। তিন দিন এক চিল্লা তিন চিল্লা দিয়া সুন্নাত তরিকাগুলো শিখি। তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সমস্ত মুসলমানের জন্য, মুসলমান নর নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ, সুন্নতি এলেম। এই জন্য আমরা ভ্রাম্যমাণ মাদ্রাসা দাওয়াতে তাবলিগের জামাত এর সাথে আমরা নিয়াত করি, তিন চিল্লা দিয়া এই কাজটা আমরা শিখব। যদি আমার আমল নামায় তিন চিল্লা থাকে, আল্লাহর রাস্তায় সফর থাকে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাকে দায়ী হিসাবে মাফ করে দিয়ে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। দায়ীদেরকে হিসাব বুঝাইয়া দিবেন, অন্যান্যদের থেকে হিসাব নিবেন। আর যারা দায়ী, যারা দাওয়াতের কাজ করবে, যারা হিজরত করবে, আল্লাহর রাস্তায় মেহনত করবে, তাদেরকে আল্লাহ হিসাব বুঝাইয়া দিবেন। কারণ তাদের আমল নামা এইভাবে থাকবে যে আমরা যদি একটা নারিকেল গাছ লাগাই, একটা নারিকেল লাগাইলে একটা গাছ হবে, সেখানে হাজার হাজার নারিকেল হবে। আবার সেইগুলি লাগাইলে আবার হাজার হাজার গাছ হবে, আবার হাজার হাজার এক একটা গাছে নারিকেল হইতে থাকবে। এইভাবে করে একটা ধান বপন করলে বলে তাতে কমপক্ষে ষাটটা শীষ হবে, এক একটা শীষে শতাধিক ধান হবে। এইভাবে বাড়তে থাকবে। ঠিক দাওয়াতে তাবলিগের কাজটা ওইভাবে বাড়ে যে আমি একজনকে দাওয়াত দিয়ে দাওয়াতে তাবলিগের মধ্যে আনলাম, তার দাওয়াতে হইতে পারে যে এমন একটা লোক হইল যে আমেরিকা পর্যন্ত সফর করবে, সে হজ করবে, সে তার সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইবে, মাদ্রাসা দিবে, কওমি মাদ্রাসা, লক্ষ লক্ষ তার এই মাদ্রাসার সিলসিলায় আলেম ওলামা হবে এবং এর সোয়াব আমার আমল নামায় আসবে। তখন আমি আমল নামা দেখেই বলবো, আল্লাহ আমি তো এত হজ করি নাই, আমি তো এত কোরআন শরীফ তেলাওয়াত করি নাই, এগুলি ভুলে আমার আমল নামায় আসছে। তখন আল্লাহ বুঝাই দিবে যে না বান্দা, তুমি দাওয়াতের কাজ করছো, এই দাওয়াতের কাজের দ্বারা অমুককে দাওয়াত দেওয়ায় অমুকের কারণে এই এইভাবে এইভাবে তোমার আমল নামায় একটা অংশ, একটা সমান সোয়াব আমি আল্লাহ তোমাকে দান করে দিছি। এইভাবে তাকে বুঝাইয়া দিয়া আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন এবং মতির মেম্বারে আরশের ছায়ায় বসাইয়া কুদরতি হাতে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত হিসাব শুরু হওয়ার আগের এই সময়টা তাকে আল্লাহ কুদরতি হাতে নাস্তা করাইবেন। আল্লাহু আকবার কাবীরা। মানে মহাতরাম দোস্ত বুজুর্গ, যারা আরশের ছায়ায় বসতে পারবে তাদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা করবেন, বিনা হিসেবে জান্নাত দিবেন। সাত শ্রেণীর লোকের কথা আছে যে তারা আরশের ছায়ায় স্থান পাইবে। এই জন্য আসুন আমরা নিজেদের জন্য একটু ফিকির করি এবং দাওয়াতে তাবলিগের তাবলিগের সাথে সংযুক্ত হইয়া সুন্নাত তরিকাগুলো শিখি এবং বাকি জিন্দেগি সুন্নাত তরিকায় কথা এবং কাজগুলি করি, তাহলে আল্লাহকে ধরা হবে। আর আল্লাহকে যদি ধরতে পারে তার ভয় ডর কোনো সম্পদের অভাব হবে না। আল্লাহ সব নাজ নিয়ামত দিয়া তাকে পুরা করে দেবেন দুনিয়া এবং আখেরাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ যারা কথাগুলো শুনছেন এবং কথাগুলো শুনবেন সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।